নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান august 2025 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে august 2025 আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, শেষে প্রতিকার আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা আছেন তাদের এই august 2025 কেমন যেতে পারে। প্রথমেই বলবো august 2025 কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছুটা গড় ফল দেবে, কিছুটা খারাপ ফলও আসতে পারে। তবে এই আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে রবির যে গোচর থাকছে সেটা কিন্তু কখনো ভালো কখনো খারাপ, এই দুটো ফলের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাবে। আর মঙ্গলের যে গোচর সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে, যেটা সাধারণত ভালো, অবশ্যই ফল দেওয়ার চেষ্টা করবে। আর বুধ আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো কিছু দিতে পারবে না। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দেখবেন যেটা আপনি চাইছেন সেটা পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হবেন। আর শুক্র 21 তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশ ঘরে, পরে প্রথম ঘরে শুক্রের এই দুটো গোচর যথেষ্ট ভালো ফল কিন্তু আপনাকে দেবে। আর শনি আপনাদের ক্ষেত্রে অনেকটাই বাধা নিয়ে আসার চেষ্টা করবে, খুব ভালো ফল আশা করবে না। রাহু আপনাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে যে অবস্থানে থাকবে খুব একটা ভালো ফলের আশা নেই। কেতু আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও ভালো ফল দেবে। তবে আপনারা অবশ্যই যদি ভিডিওটি পুরো দেখেন তাহলে কখন ভালো কখন খারাপ, কোন ক্ষেত্রে ভালো কোন ক্ষেত্রে খারাপ বিস্তারিত জানতে পারবেন। একটু সাবধানতার সাথে এই মাসটাকে অতিবাহিত করবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা আছেন আপনাদের কেমন যাবে আমরা বিস্তারিত আলোচনায় চলে আসছি। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো যে এই august 2025 আপনাদের ক্ষেত্রে মঙ্গল আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, একটা শক্তি কর্মজীবনে দেবে, যেটা আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে, যেটা আপনার কাজকে এগিয়ে নিয়ে যেতে শক্তি প্রদান করবে। আর প্রয়োজনীয় শক্তি দেবে শনি। কিছু ক্ষেত্রে আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনি সেই অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য নিজের ক্ষতি অনেক সময় করতে পারেন। তাই সেক্ষেত্রে বলবো যদি সমস্যা থাকে কোনো অভিজ্ঞ ব্যক্তির নির্দেশ নিয়ে আপনি ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক যে কোনো কাজ করবেন, সেটা ভালো। আবার যদি আপনি একজন কর্মজীবী মানুষ হয়ে থাকেন তাহলে আপনি চাকরি পরিবর্তন করতে চাইছেন, এই মাসটা আপনাদের চাকরি পরিবর্তনের জন্য ভালো, অনেক ভালো ফল এক্ষেত্রে আপনি লাভ করতে পারবেন। আর যদি ব্যবসার দিক থেকে দেখি august 2025 বুধ যে অবস্থানে থাকছে কিছুটা ব্যর্থতা কিন্তু দিতে পারে। তাই নতুন ব্যবসা নিয়ে যে কোনো সিদ্ধান্ত যদি এই সময় নেন সেটা ভুল হতে পারে। তাই অবশ্যই বলবো যে ব্যবসা আপনি করছেন সেইভাবেই এগিয়ে যাক, কারণ এক্ষেত্রে কোনো চেঞ্জ করতে যাবেন না, কিছু ভুল কিছু পরিবর্তন আসবে না। আপনি যদি আপনার অতীত অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছু কাজ করছেন তাহলে অবশ্যই বলবো সেটা আপনি ভালো ফলই পাবেন। 2025 সালের এই আগস্ট মাস আপনাদের কর্মক্ষেত্রে কিছু ভালো ফল আছে যদি আপনি নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারেন। অন্যদিকে চাকরির ক্ষেত্রে আপনি নতুন এবং পুরনো দুটো ক্ষেত্রেই একটা সুযোগের সদ্ব্যবহার কিন্তু এই সময় করতে পারবেন। চলে আসবো অর্থনৈতিক দিক থেকে যদি দেখি এই মাসটা আপনাদের লাভের দিক থেকে শুক্রের যে অবস্থান ভালো থাকছে। শুক্র যেহেতু ভালো অবস্থানে থাকছে সেক্ষেত্রে আপনাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা ভালো জায়গা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ব্যয়ের জায়গাও নির্দেশ করছে। অর্থ আসার আগে একটা ব্যয়ের পরিকল্পনা, কোন খাতে ব্যয় হবে সেটা কিন্তু তৈরি হবে। আপনি ইতিমধ্যেই এমন কিছু কাজ বুঝতে পারবেন যার জন্য আপনি হয়তো আগত আয় ব্যয় করার পরিকল্পনা করবেন। আর একই সাথে কোনো ক্ষেত্রে আপনি দেখতে পাবেন রবির অবস্থানকে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। তাই এক্ষেত্রেও আপনি যথেষ্ট ভালো কিছু পাবেন না। তাই লাভ এবং সম্পদ দুটোর ক্ষেত্রেই একটা শক্তিশালী জায়গা খুব একটা যে পাবেন তা নয়, তবে আয়ের প্রবাহের ক্ষেত্রে কিছু বাধা আসবে আর সেই বাধাকে অতিক্রম করে আপনাকে এগিয়ে যেতে হবে। সম্পদের দিক থেকে বৃহস্পতি এই মাসে মোটামুটি ফল দেবে, তাই আপনারা অবশ্যই আর্থিক দিক থেকে বিশেষ সতর্কতা মেনটেন করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে august 2025 অবশ্যই বলবো আপনাদের মিশ্র ফল দেবে। স্বাস্থ্যের দিক থেকে যারা কর্কট রাশির মানুষ আছেন, কখনো খুব ভালো শরীর থাকবে, কখনো খারাপ, এরকম পরিস্থিতি আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে অবশ্যই বলবো শারীরিক স্বাস্থ্যের দিক থেকে মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে, কারণ শারীরিক সমস্যা নাও থাকতে পারে কিন্তু মনের উপর একটা চাপ একটা সৃষ্টি হতে পারে, যেটা আপনার মধ্যে একটা অসুস্থতা, ক্লান্তি এগুলো এনে দিতে পারে। তাই এই মাসে সেই দিকটা খেয়াল রাখুন, সুখের জন্য কাজ করুন। আর স্বাস্থ্যের দিক থেকে বলবো দায়ী গ্রহ রবি আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে এই গোচরটা খুব ভালো নয়। পরিস্থিতিতে আপনাদের দেখবেন শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, জ্বর, পিত্ত জনিত কোনো সমস্যা এগুলো আসতে পারে, মাথা ব্যথা, চোখ এগুলো নিয়ে কোনো সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে রবি কিছুটা ভালো ফল দেবে, তখন এই স্বাস্থ্য নিয়ে একটু হলেও ভালো ফল আপনি পাবেন। তাই স্বাস্থ্যের দিকে প্রথম থেকে নজর দিন, শরীর মন দুটোরই যত্ন আপনি নেওয়ার চেষ্টা করুন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন।
august 2025 প্রেম সম্পর্কের দিক থেকে যদি দেখি তাহলে আপনাদের অবশ্যই মঙ্গলের অবস্থান বেশ অনুকূল। যেহেতু মঙ্গলের অবস্থান ভালো, প্রেমের জীবনে এর একটা সামঞ্জস্যতা প্রয়োজন, তাই মঙ্গলে শনির যে দৃষ্টি, এই যে সমস্যাটা আপনাদের এইখানেই কিন্তু আসবে। আপনি এই মাসে প্রেমের জীবন সম্পর্কে সম্পূর্ণ একটা আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যদি আপনার মনের কথা কাউকে বলতে চান তাহলে সেটা আপনি পারবেন, তবে প্রেমে হিংস্র হয়ে ওঠাটা ঠিক হবে না এই সময়। আপনি যদি আপনার মনের কথা কাউকে বলতেই চান তাহলে সেটা ভদ্রভাবে বলতে হবে, বুদ্ধিমানের কাজ সেটাই হবে। প্রেমের প্রস্তাব দিতে পারেন, শিশু সুলভ আচরণটা এড়িয়ে চলুন। যদি আপনি এটা করেন তাহলে প্রেমের গ্রহ শুক্র আপনাকে অনেক ভালো ফল দেবে। আর এক্ষেত্রে বলবো শুক্রের ভালো ফলের দরুন আপনি কিন্তু অনেক মানুষকে প্রভাবিত করে ফেলতে পারবেন। 2025 সালের আগস্ট মাস বৈবাহিক সম্পর্কে যারা আছেন তাদেরও কিন্তু এগিয়ে যাওয়ার জন্য মাসটা ভালো। যদি বৈবাহিক জীবন দাম্পত্য সুখের দিকটা দেখি তাহলে এই মাসে আপনি কিছু বিষয় মিশ্র ফল পাবেন। এছাড়াও শনি আপনাদের খুব একটা ভালো অবস্থানে থাকছে না, তাই আপনাদের দুজনের মধ্যে কিছু তর্ক বিতর্ক এগুলো এই মাসে দেখতে পাবেন। ছোট ছোট বিষয়ে অপ্রয়োজনীয় তর্ক আসবে, সেগুলো করবেন না, এড়িয়ে যাবেন। কম কথা বলুন, অর্থপূর্ণ কথা বলুন, দরকারি কথা বলুন, দেখবেন সামঞ্জস্যতার গ্রাফটা অনেক বেড়ে যাবে। যদি আপনার অনুভূতি প্রকাশ করার প্রয়োজন হয় তাহলে পরিবেশ এবং আপনার সঙ্গীর মেজাজ মাথায় রেখে সঠিক সময়ে সেটা করুন, সেটা বুদ্ধিমানের কাজ হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে august 2025 একটু দুর্বলতা থাকছে আপনাদের পারিবারিক বিষয়ে। অবশ্যই বলবো রবি যেহেতু একটু দুর্বল অবস্থানে থাকছে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিষয়ে বিরোধ আসতে পারে, একে অপরের প্রতি একটা অহংকার, নেগেটিভ শক্তি নিয়ে আসতে পারে। এছাড়াও কেতুর যে অবস্থান দ্বিতীয় ঘরে কিছু ইন্ডিকেশন দিচ্ছে যে কেতু আপনাদের ক্ষেত্রে খুব একটা যে ক্ষতি করবে তা নয়, তবে কিন্তু আপনাদের অবশ্যই বলবো পারস্পরিক সমন্বয়টা নষ্ট করতে পারে। আগস্ট মাস অবশ্যই বলবো মাসের দ্বিতীয়ার্ধটা আপনাদের ক্ষেত্রে রবির যে গোচর, দ্বিতীয় ঘরের অধিপতি নিজের ঘরে উপস্থিতি কিছু ক্ষেত্রে ভালো ফল দেবে। যদি আপনি আপনার অহংকার ত্যাগ করতে পারেন, বড়দের সম্মান করতে পারেন, পারিবারিক সমস্যাগুলো দেখবেন ধীরে ধীরে দূর হয়ে যাবে। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কিছু ক্ষেত্রে যদি আপনি অবহেলা না করেন তাহলে নেগেটিভ শক্তিটা সেই বিরোধের কারণ হতে পারে, তাই সেক্ষেত্রে বলবো একটু খেয়াল রাখবেন, ভাই বোনদের সাথে সুসম্পর্ক রাখবেন। পারিবারিক বিষয়ে আপনি অনেক ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। এছাড়াও 21শে আগস্ট পর্যন্ত শুক্রের যে অবস্থান দ্বাদশ ঘরে বৃহস্পতির সাথে সংযোগ, বৃহস্পতিও আপনার চতুর্থ ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, অতএব 21শে আগস্ট পর্যন্ত আপনার পারিবারিক জীবন ভালো থাকবে, অনুকূল থাকবে, চমৎকার থাকবে।
21শে আগস্টের পরবর্তী ক্ষেত্রে শুক্রের অনুকূল অবস্থান আপনাকে অনুকূল ফল দেবে। তবে 21শে আগস্টের আগের সময়টিকে আরও ভালো দেখতে পারি, অর্থাৎ এই মাসটায় পারিবারিক বিষয়ে সতর্কতা রাখতে হবে। একই সাথে এই মাসে পারিবারিক বিষয়েও ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল august 2025 কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত গণেশের অবশ্যই পূজা করবেন, গণেশ চালিসা পাঠ করবেন, পারলে এই মাসটায় অন্তত গুড় খাবেন না, ভালো ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।